এবার আমি পনিরটা কেটে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, Mita daily cooking and ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমি আবার একটা রান্না নিয়ে চলে এসেছি। এই দেখুন এখানে, এই দেখুন পনির নিয়ে এসেছি। এখানে আড়াইশো গ্রাম পনির আছে। আজকের এই পনিরটা রান্না করব। প্রথমে পনিরটা কেটে নেব, ধুয়ে নিয়ে পনির রান্না করব। এবার আমি পনিরটা কেটে নিচ্ছি। এখন সাড়ে আটটা বেজে গেছে। আমার ভাইয়ের বউ আলু পেঁপে আলু পেঁপে সেদ্ধ আলু পেঁপে সেদ্ধ ভাত করেছে।
হুম।
আর এখানে তারপরে পনির নিয়ে এসছে। পনিরটা সকলে খেতে ভালোবাসে না, যে আমার বাবা আর বাবাও খায় না, ছেলেও খায় না, তিনজন খায়। তিনজনের মতো করে রান্না করব, সবটা রাঁধবো না। আর আগে আমি পনির পোস্ত দিয়ে, কাজু বাদাম পোস্ত মানে পনির পোস্ত রান্না করেছিলাম। আজকের আমি আলু দিয়ে তরকারি রান্না করব একদম অন্যরকমভাবে। আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। সত্যি আজ মাসের শেষ, অনেক কিছুই মশলা শেষ হয়ে গেছে, কিন্তু এক তবুও আমি এমনভাবে রান্না করব খেতে খুব সুস্বাদু লাগবে। আমি সব পনিরগুলো কেটে রেখে দেবো। এই দেখুন আমি এমনভাবে পিস করেছি। ওখানে কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি। আমি কিছু পনির তুলে রেখে দেবো, এটা ফ্রিজে রেখে দেবো কালকের জন্য। পাপি এটা হলে হবে না?
হুম, হয়ে যাবে।
কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। ওই দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার পনিরগুলো একে একে ভেজে নেব।
একটু পনিরগুলো মোটা মোটা করে কেটেছি, আর পনিরগুলো ভাজার সময় একটু হালকা আঁচে ভাজতে হবে, নাহলে ভাজা হবে না, কালো হয়ে যাবে।
যাই পনিরটা কেটে গেল।
একটু হোক, এতই তেল গরম হয়েছে তবু পনির লেগে যায়। এদিকে পনিরটা হালকা আঁচে ভাজা হোক, আর এদিকে আমি আলুটা কেটে নেব। আর এখানে আমি সেদ্ধ আলু নিয়েছি। সেদ্ধ বলতে যখন এই দেখুন সেদ্ধ আলু, যখন আমি অল্প কোনো তরকারি করি আর হাতে যদি কম সময় থাকে আর কি, দেরি হয়ে গেলে আমি আলুটা সেদ্ধই করে নিই। সেদ্ধ বলতে একেবারে সেদ্ধ না, একটু কাঁচা ভাব থাকবে, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আমি আলুগুলো কেটে নেব বড় বড় করে। আমি ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, আপনারা চাইলে ভেজেও করতে পারেন, মানে কাঁচা আলু ভেজে আর কি। এই দেখুন, এই যে কেটে নিয়েছি। আর এদিকে পনিরটা দেখি উল্টিয়ে নেব। এই দেখুন, দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এদিকটা হোক, পনিরটা ভাজা হয়ে গেছে। আর পনিরটা একটু বেশিই ভাজা হয়ে গেছে, কেন আলু কাটতে কাটতে বুঝতে পারিনি ভাজা হয়ে গেছে। আর একটু হালকা ভাজা হলে ভালো হতো, তবু খারাপ না, ভালো হয়েছে। মানে আর একটু সামান্য লাল হলে ভালো হতো, এটা একটু বেশি লাল হয়ে গেছে। পনিরগুলো তুলে নিচ্ছি। এবার আমি ফোড়নটা দিয়ে দেব। এখানে দুটো তেজপাতা, আর এখানে এলাচ আর দারচিনি আছে। পাঁচ ফোড়নটা কোথায় গেল? এই পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি আলুটা ভালো করে ভেজে নেব।
হুম।
এই দেখুন আলুটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার লবণ দিয়ে দেবো, লবণ, হলুদ গুঁড়ো। তারপরে লঙ্কা গুঁড়ো কি শেষ হয়ে গেছে?
হ্যাঁ, বাটা লঙ্কা আছে।
আচ্ছা, ও লঙ্কার গুঁড়োটা শেষ হয়ে গেছে, আগেই বলছে মাসের শেষ, বাজার করতে যাওয়া হয়নি এখনো। একটু লঙ্কা বাটা দেবো।
আমি এনে দিচ্ছি।
নিয়ে আয়,
এ নাও দিদি।
নিয়ে আসছিস?
হুম।
আচ্ছা থাক, আদা বাটাটা দিয়ে দিই। আদা বাটা, এই যে এখানে জিরে লঙ্কা একসাথে বাটা আছে, ওই জন্য আলাদা করে আর জিরে বাটা দিলাম না। এখানে যেহেতু জিরে লঙ্কা একসাথে আছে দিয়ে দেবো। যেহেতু বাটা লঙ্কা একটু অল্পই দেবো। একটু জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। আমার কিন্তু সেদ্ধ আলু হলেও কিন্তু আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। মশলাটা কষানো হয়ে গেছে, এই দেখুন তেল ছেড়ে দিয়েছে কত সুন্দর। এবার জল দিয়ে দেবো। এই দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবার পনিরগুলো দিয়ে দেবো। পনির তরকারি একটু মিষ্টি না হলে ভালো লাগে না, যেহেতু আমি কাজু বাদাম আর পোস্ত দেইনি, একটু তো চিনি লাগবেই। আমি একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি। এই দেখুন পনিরে একটু না মিষ্টি ঝাল লবণ না ব্যালেন্স থাকলে খেতে ভালো লাগে না। এবার নামানোর আগে ঘি দিয়ে দেবো।
এই ঘিটা দিলে আরও স্বাদ বাড়িয়ে দেবে। এই দেখুন ঘি না রে পাপিয়া, এই দেখুন ঘি। এই ঘিটা দিয়েছি দেখ আলাদা সেন্ট,
হুম।
হুম, এবার আলাদা টেস্ট হয়ে গেছে। আর একটু গরম মশলাগুলো দিয়ে দেবো সামান্য পরিমাণ, যেহেতু তরকারির পরিমাণটা অল্প। এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আমরা পনির মানেই সবসময় পোস্ত কাজু বাদাম দিয়ে করি, কিন্তু এইভাবেও একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব, এবার নামিয়ে নেব। দেখুন, এই দেখুন কত সুন্দর একটা ঝটপট রান্না করে নিলাম পনির তরকারি। এই তরকারিটা পরোটা, রুটি, আপনারা যে যেটা দিয়ে খেতে মানে ভালো লাগে, যে যেটা ভালোবাসেন আর কি, সেটা দিয়েই খেতে ভালো লাগে। আর ভাত দিয়েও তো ভালো লাগে। আর আমি যখন দেরি হয়ে যায় ঝটপটভাবে এইভাবেই রান্না করে নিই, খেতে খুব সুন্দর লাগে। তোমাদের দাদাভাই বেশি পনিরটা খেতে ভালোবাসে, তাই সে অতটা মাছটা যত পছন্দ করে না, মাংস অতটা পছন্দ করে না, কিন্তু পনির খুব খায়, ভালো খায়, পনির খায়। ওই জন্য যখনই কিছু মানে আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ এইসব রান্না হয়, ও ওর গলায় লেগে যায় বলে ও ততটা খেতে ভালোবাসে না, তাই ওর জন্য একটু তরকারি করে দিই। তাই আমি পনির নিয়ে এসেছি, পনির দিয়ে এই আলু দিয়ে তরকারি হয়ে গেল। একদম কম সময়ে, আপনারা তো দেখলেন, একদম কম সময়ে, কম মানে কম মশলাপাতি দিয়ে, সামান্য একটু ঘি, তারপর হচ্ছে যে এলাচ টেলাচ দিয়ে দেখেছেন তো, ওইভাবেই রান্না করেছি। তাই রান্নাটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক শেয়ার কমেন্ট তো করবেন। আমি ভিডিওটি এখানেই শেষ করছি।